হঠাৎ করে কি খিঁচুনি হচ্ছে আপনার বা আপনার মেয়ের, বিশেষ করে মহিলা সদস্যের, মনে করছেন জিনের আছর বা ভূতে ধরছে, এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আজকে ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওটিতে এই সমস্যাগুলো কেন, কি কারণে হয় তার বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ বিশ্লেষণ করা হবে। আসুন ভিডিওটি শুরু করা যাক। এই সমস্যার লক্ষণগুলো হলো, একজন সুস্থ মানুষ বসে আছে, ভালোভাবে কথা বলছে, হঠাৎ করে সে আপনাদের সবার সকল কথার ভিতর থেকে সে পুরো অ্যাবসেন্ট হয়ে যাবে, সে অন্যমনস্ক হয়ে যাচ্ছে। সে হঠাৎ করে এমন একটি কথা বলা শুরু করবে যেটার সাথে আপনারা যে বিষয়ে কথা বলছিলেন সেই কথার কোনো রিলেশনই নাই। আনএক্সপেক্টেড বিহেভিয়ার দেখানো শুরু করবে, যে বিহেভিয়ারগুলা একজন সুস্থ বা সাধারণ মানুষের ভিতরে সবসময় দেখা যায় না। এই ধরনের রোগী চোখের সামনেই খিঁচুনি হতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, তার খুব শ্বাসকষ্ট হতে পারে, তার বুক চাপ দিয়ে ধরে রাখতে পারে, তার মাথা ব্যথা করতে পারে, তার শরীর দুর্বল লাগতে পারে, বমি বমি লাগতে পারে। সবথেকে যখন সিভিয়ার পর্যায়ে যায় তখন সে অজ্ঞান হয়ে যায়। এই লক্ষণগুলো সাধারণত হিস্টেরিয়া বা HCR এর প্রধান লক্ষণ। এই লক্ষণগুলো যে শুধুমাত্র হিস্টেরিয়া বা HCR এর লক্ষণ তা না, এই লক্ষণগুলো আরও অনেক ক্রিটিক্যাল রোগেরও লক্ষণ হতে পারে। তাই এই লক্ষণগুলো দেখা দেওয়া অর্থই যে সেই পেশেন্টটা HCR এর, এটা ভাবা যাবে না। হিস্টেরিয়া হচ্ছে একটি মেন্টাল ডিসঅর্ডার। এই মেন্টাল ডিসঅর্ডারটা যে পেশেন্টরা মানসিকভাবে একটু দুর্বল, একটু দুর্বল বলতে কি, দেখবেন একই অফিসে আপনিও জব করেন, আরও দুইজনও জব করে। আপনাকে বস একটা বেশি কথা বললে আপনি খুব দুশ্চিন্তায় পড়ে যান, কিন্তু আরও একজন আছে সে সেটা এক কান দিয়ে ঢোকা আর এক কান দিয়ে বের করে দেয়। তো যে বেশি দুশ্চিন্তায় পড়ে যায় তার স্ট্রেস হ্যান্ডেল করার ক্ষমতা একটু কম। এই পেশেন্টগুলার এই হিস্টেরিয়া বা HCR রোগের সম্ভাবনা অনেক বেশি থাকে। এই HCR এর ফুল মিনিং হচ্ছে হিস্টোরিক্যাল কনভার্সন রিয়াকশন। এই ধরনের পেশেন্ট হসপিটাল এমার্জেন্সিতে প্রায়ই দেখা যায়। উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে সাইকিয়াট্রিস্টের অভাব থাকে প্রচুর পরিমাণ, যে কারণে তাদেরকে সাধারণ প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদের পরিবারকে কিছুটা আশ্বস্ত করে যে এটা স্বাভাবিক, এটা হতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, আপনারা বাসায় চলে যান, বাসায় যেয়ে মেয়েকে কাউন্সিলিং করেন, এটুকু বলে ছেড়ে দেওয়া হয় এবং তাকে পরবর্তীতে একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে বলা হয়। এবার আসি HCR এর চিকিৎসা বা প্রতিকারের উপায়সমূহ। এটি এমন একটি রোগ যার চিকিৎসা আপনাকে ডেফিনেটলি ধৈর্য ধরে করতে হবে এবং আপনার যে সাইকিয়াট্রিস্ট কনসালটেশন নিচ্ছেন তার উপরে ভরসা রাখতে হবে। এক্ষেত্রে চিকিৎসা হয় দুই ধরনের, একটা হলো মেডিসিনে আর একটা হলো কাউন্সিলিংয়ে। এখানে কাউন্সিলিংটা সবথেকে বড় বিষয়। মেডিসিনের treatment টা কি, সাধারণত দুই তিন ধরনের মেডিসিন রিকমেন্ড করা হয়। তার মধ্যে আপনার অ্যান্টি ডিপ্রেসিভ ড্রাগ থাকে, হিপনোটিক কিছু ড্রাগ থাকে। এই ড্রাগগুলো সাধারণত দেওয়া হয় তাতে করে পেশেন্টের মাথায় খুব বেশি স্ট্রেস ইচ্ছা করলেও নিতে না পারে। এটা যে এই হিস্টেরিয়ার থেকে পেশেন্টকে মুক্তি দেবে এমনটা না।
হিস্টেরিয়ার থেকে পেশেন্টকে মুক্তি দিতে হলে, যেহেতু এটা দুর্বল হৃদয়ের মানুষদের বেশি হয়ে থাকে, তার হৃদয়কে শক্ত করতে হবে, তার স্ট্রেস হ্যান্ডেলের ক্ষমতাটাকে বৃদ্ধি করতে হবে। এটাকে কিভাবে বৃদ্ধি করা যায়? এটাকে কাউন্সেলিং এর মাধ্যমে বৃদ্ধি করা যায়। আপনি যখন আপনার সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাবেন, সে ওই পেশেন্টের সাথে দীর্ঘ সময় ধরে কথা বলবে। অ্যাকচুয়ালি সে কোন ধরনের প্রেশার বা কোন ধরনের মানুষের কথা, মানুষের ব্যবহারে এই সমস্যাটা বেশি হয়, এভাবে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, হঠাৎ করে খিঁচুনি দিয়ে ওঠে, সেটা আগে ওই সাইকিয়াট্রিস্ট উনি খুব ভালোভাবে আইডেন্টিফাই করার চেষ্টা করবে। হয়তো এটা একবারে হবে না বা দুইবারে হবে না বা কারো দশ বারও লেগে যাবে শুধু আইডেন্টিফাই করতে। একবার যদি এটাকে আইডেন্টিফাই করা যায়, সাইকিয়াট্রিস্টের সুবিধা হবে ওই রোগীকে কাউন্সিলিংয়ে এগিয়ে নিয়ে যাওয়া। এখানে কাউন্সিলিংগুলো হয় হচ্ছে এই ধরনের সিচুয়েশন যদি তার সামনে আসে, তখন সে কিভাবে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করবে, কিভাবে একটু নিজেকে অন্যমনস্ক রাখার চেষ্টা করবে, কিভাবে এই বিষয়গুলোকে ইগনোর করবে, ইগনোর করার যে পদ্ধতিগুলো আছে সেগুলো ওই সাইকিয়াট্রিস্ট তাকে শিখাই দিবে। এছাড়া সাইকিয়াট্রিস্ট তার পুরো পরিবারকে কাউন্সেলিং করবে যে আপনাদের মেয়ে বা আপনাদের বউ সে এই এই বিষয়গুলো সহ্য করতে পারতেছে না, আপনারা সবসময় প্রস্তুত থাকবেন যে তাকে যাতে কোনোভাবে এই ধরনের কথা না বলা হয়, এই ধরনের কাজ না দেওয়া হয় যেগুলোতে সে বেশি স্ট্রেস নিয়ে থাকে বা সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। সব থেকে বেশি এই সমস্যাটা দেখা যায় যখন ওই দুর্বল হৃদয় মানুষরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, এখন আমি কি করবো, এখন আমার কি হবে, আমার তো কোনো পরিত্রাণের উপায় নাই। বিশেষ করে দেখা যায় বিবাহিত মেয়েদের, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে কি হয়, যখন তার শ্বশুর বাড়ি থেকে বেশি প্রেশার আসে, সে কাউকে বলতে পারে না, এদিকে তার হৃদয় দুর্বল, সে সহ্য করতে পারে না, এসব ভাবতে ভাবতে সে দুর্বল হয়ে যায়। কয়েকটা আশার খবর দিয়ে দিই, মানে ভালো লাগার খবর দিয়ে দিই। সাধারণত যাদের হঠাৎ করে খিঁচুনি হয় বা অজ্ঞান হয়, তাদের পরিবারের লোক, তাদের আপনজনের একটু দুশ্চিন্তা থাকে। সে যখন বাইক চালাবে, সে যখন গাড়ি চালাবে, সে যখন মাছ কাটবে, সে হাঁটতে হাঁটতে হঠাৎ করে সে যদি অজ্ঞান হয়ে যায় বা খিঁচুনি হয়, এপিলেপসির পেশেন্টরা যেমন গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে, মাছ কাটতে কাটতে তার হাত কেটে যেতে পারে, সে পড়ে যেতে তার মাথা আঘাত লাগতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই এই সিআর বা হিস্টেরিয়ার পেশেন্টরা তারা পুরোপুরি আনকনসিয়াস হয় না, তারা সাবকনসিয়াস থাকে। তারা এই জিহ্বা কেটে যাওয়া, নিজে নিজে অজ্ঞান হয়ে যাওয়ার পরে, বা ঠোঁট কেটে যাওয়া, বা গাড়ি চালাতে চালাতে অ্যাক্সিডেন্ট করা, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা, এইগুলা হয় না, খুব কম ক্ষেত্রেই হতে পারে। সো হিস্টেরিয়ার পেশেন্টদের পরিবারের সদস্যরা এইটুকু বিষয় নিশ্চিত থাকতে পারেন যে খুব কম ক্ষেত্রেই এই পেশেন্টদের জিহ্বা কেটে যেতে পারে বা তাদের সাথে খারাপ কিছু ঘটতে পারে। এবার বলি হিস্টেরিয়া নিয়ে কুসংস্কার সহ। প্রথমত অনেকে এটাকে কোনো রোগই মনে করে না। প্রাথমিক পর্যায়ে ডাক্তার চিকিৎসকের কাছে যায়, চিকিৎসক অনেকগুলো টেস্ট দেয়, টেস্ট দেওয়ার পরেও যখন কোনো সমস্যা ধরা পড়ে না, ভাবে যেহেতু কোনো রোগ নাই তাহলে এটা তার হয়তো বা ভূতে ধরছে, তার ঘাড়ে ভূত আছে, এই ধরনের এই যে ঘাড়ে ভূত লাগা বা এই ধরনের কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আপনি বা সেই পরিবারের সদস্যরা তখন কি করে, যখন মনে করে ঘাড়ে ভূত লাগছে, তখন তারা সোজা চলে যায় একজন হচ্ছে ওঝা বা গুণিনের কাছে, যারা ঝাড়ফুঁক করতে পারে তার কাছে যে যখন বলে, এই ওঝা বা গুণিনদের বিজনেসটাই তো এটা। আপনি কখনোই দেখবেন না এরা কোনো একজন সুস্থ মানুষকে নিয়ে গেলেও বলে দেবে এখন আপনার ঘাড়ে ভূত আছে, এখন এই ভূত আপনার ক্ষতি করতেছে না, কিন্তু ছয় মাস পরে ক্ষতি করতে পারে। একজন সুস্থ মানুষকে নিয়ে গেলেও এই ওঝা বা গুণিনরা এই ধরনের কথা বলে থাকে তাদের বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সো এনাদের কাছে নিয়ে যাবেন না। এনারা আরও কি করে, সুস্থ ব্যক্তিকে আরও বেশি অসুস্থ করে দেয়। সে ভাবা শুরু করে দেয় আমার ঘাড়ে তো আসলেই ভূত আছে, সে নিজেকে অসুস্থ ভাবা শুরু করে। হঠাৎ করে তার একটু দুশ্চিন্তা হলে সে মনে করে ওই বোধহয় আমার ঘাড়ে ভূত আমাকে চাপ দিয়ে ধরছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে। সো এই মানুষদের কাছে নিয়ে যাও। এই সময় তাদের মন দুর্বল, তাদের মনটাকে যতটা সম্ভব স্ট্রং করতে হবে। স্ট্রং করতে পারলেই সে নিজেকে যখন সে সুস্থ মনে করা শুরু করবে তখন সে সুস্থ হবে। আর আপনি নিজে যদি HCR বা হিস্টেরিয়ার পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার উদ্দেশ্যে বলবো, আপনি সম্পূর্ণ সুস্থ, আপনি চেষ্টা করুন একজন সাইকিয়াট্রিস্টের কাছে পরামর্শ নেওয়ার। ততদিন পর্যন্ত আপনি নিজে চেষ্টা করুন, যে কথাটা পছন্দ করেন না সে কথাটা এক কান দিয়ে ঢুকান, এক কান দিয়ে বের করে দিন। দেখবেন আপনার নিজেরই ভালো লাগছে। আর মনে করবেন এটা তো কোনো রোগ না, আমার হার্টের কোনো রোগ নাই, আমার ফুসফুসের কোনো রোগ নাই, এটা হচ্ছে এমনি ঠিক হয়ে যাবে। দেখবেন আপনার এই যে মির্গির দোষ, এই যে খিঁচুনি হওয়া, এই যে অজ্ঞান হয়ে যাওয়া, এগুলো অনেকটাই কমে যাচ্ছে। আর এই ধরনের পেশেন্টদেরকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করবেন, সোশ্যাল অ্যাক্টিভিটি, বিভিন্ন গেমস খেলতে দিবে বা তাকে কোনো না কোনো কাজ কামে অলওয়েজ বিজি রাখবেন। সে যখন বিজি থাকবে, সে যখন নিজেকে নিয়ে বেশি ভাবার সময় পাবে না, তখন তার এই হিস্টেরিয়া, এই কনভালশন, এই খিঁচুনিগুলা দেখা যাবে কম। খিঁচুনি হওয়া, এই শ্বাসকষ্ট হওয়া মানেই যে হিস্টেরিয়া এমনটা না, এটা অনেকগুলো কারণ থাকতে পারে। সর্বপ্রথম আপনি একজন এই ধরনের সমস্যাতে একজন কার্ডিওলজিস্ট, একজন নিউরোলজিস্ট, একজন মেডিসিন স্পেশালিস্ট, নিকটস্থ যার কাছে পারেন তার কাছে যান। সে আপনার ফুল বডি চেক আপ করুক, করে দেখুক আপনার বডিতে অন্য কোনো সমস্যা আছে কিনা, আপনার তো হার্টের সমস্যাও থাকতে পারে। তো এইগুলো যদি না থাকে তখন আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, এটা ওই চিকিৎসকই আপনাকে রিকমেন্ড করবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আমি নিয়মিত এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দিয়ে থাকি। এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। And congratulation, you have wasted last few minutes from your life for your life.